এবার সুব্রত আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেলেন শান্তনুর ছত্রছায়া থেকে। মতুয়া মহাসংঘের তৃতীয় কমিটি তৈরি করলেন গাইঘাটার বিধায়ক। ঠাকুরবাড়িতে একই রেজিস্ট্রেশনে দুটি আলাদা মাতুয়া সংগঠন ছিল এতদিন। একটির সভাধিপতি ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর, আর অন্যটির মাথায় ছিলেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর এবং বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। প্রতি বছর রাস উৎসবের দিন সংগঠনের নতুন কমিটি তৈরি হয়। এবছর ওই একই রেজিস্ট্রেশনে তৃতীয় অল ইন্ডিয়া মাতুয়া মহাসংঘের কমিটি গঠন করলেন শান্তনু ঠাকুরের দাদা তথা গাইঘাটের বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। তবে এদিন সুব্রত ঠাকুর চমকে দিয়ে কমিটির উদ্দেশ্যমণ্ডলীর ঘোষণা করেন। প্রথমেই রয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই সঙ্গে রয়েছে বিধায়ক অসীম সরকার, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তানিয়া, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার সহ একাধিক বিজেপি বিধায়করা। নতুন কমিটি ঘোষণার সময় মতুয়া গোসাই ভক্তদের পাশাপাশি মঞ্চে এদিন উপস্থিত ছিলেন বিজেপির দুই বিধায়ক স্বপন মজুমদার ও অসীম সরকারও। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সঙ্গে সাম্প্রতিক সময় দাদা সুব্রত ঠাকুরের বিরোধ বারবার প্রকাশ্যে দেখা যাচ্ছিল। শান্তনু অল ইন্ডিয়া মাতুয়া মহাসংঘের সভাধিপতি, ওই সংঘেরই মহাসভাধিপতি হিসেবে রয়েছেন সুব্রত ঠাকুর। একাংশের দাবি, মহাসংঘাধিপতি হিসাবে সুব্রত ঠাকুর থাকলেও সমস্ত ক্ষমতার অধিকারী ছিলেন শান্তনু ঠাকুরই। এরই মধ্যে দুই কয়েক আগে ঠাকুরবাড়িতে সিএএ শিবির নিয়ে দুই ভাইয়ের বিরোধ প্রকাশ্যে চলে আসে। সেই সময় তাৎপর্যপূর্ণভাবে আরও একটি মাতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূল রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর সুব্রত ঠাকুরের পাশে দাঁড়িয়েছিলেন। সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর একই সঙ্গে বিজেপি করলেও তাদেরকে কোনো সময় দলীয় কর্মসূচিতে একই সঙ্গে দেখা যেত না। এরই মধ্যে সুব্রত ঠাকুরের এই নতুন সংগঠন বেশ কিছুটা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি যা নিয়ে কিন্তু নতুন ভাবে মমতা বালা ঠাকুর জানান, সুব্রত ঠাকুরের পরিবারের বড় ছেলে, তার সবার আগে অধিকার পাওয়া উচিত। তবে সংগঠনের ব্যাপারে তিনি কোনো মন্তব্য রাখতে চাননি। কমিটি গঠন নিয়ে এদিন সুব্রত ঠাকুর বলেন, কোটি কোটি মাতুয়া রয়েছেন, তিনটে কেন, যদি পাঁচটি কমিটির প্রয়োজন পড়ে পাঁচটিই হবে। পিছিয়ে পড়া সমাজের মানুষের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে প্রায় দীর্ঘ বছর ধরে, আগামীতে কাজ করেও যাবে। বিজেপি বিধায়ক আরো বলেন যে মতুয়া মহাসংঘ ছিল তা ঠিকভাবে পরিচালিত হচ্ছিল না, তাই আমার মনে হয়েছে এই সংগঠন তৈরি করা দরকার ছিল।
ঠাকুর বাড়িতে যারা আছি আমরা সকলে সংগঠন করা তাদের মানে ব্যক্তিগত অধিকার আছে, কেননা সংগঠন করতে পারে, আর সংগঠন করে নিজের অস্তিত্ব প্রমাণ করাতে হয় অ্যাকচুয়ালি, নাহলে কি করে নিজের অস্তিত্ব প্রমাণ হবে? অবশ্যই সংগঠন করার রাইট আছে। আমি এ নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না, ভালো সংগঠন যে কেউ করতেই পারে।
ইতিমধ্যে ঠাকুরবাড়িতে দুটো সংগঠন, তা নিয়ে মতুয়ারা দ্বিধাবিভক্ত, আরেকটা তৃতীয় হচ্ছে, সেক্ষেত্রে তো মতুয়াদের ক্ষেত্রে অসুবিধা নাকি?
মতুয়ারা দ্বিধাবিভক্ত নয়, মতুয়ারা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে সংগঠন মানেই নেতৃত্ব দেওয়া, এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে তাদের সেবা, তাদের পরিচালনা করে, তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে।
এসআইআর
আগে দুটো ছিল, আরও একটা হচ্ছে, সেক্ষেত্রে একই রেজিস্ট্রেশনে এরকম সংগঠন হলে কি
এখন একই রেজিস্ট্রেশনে সংগঠন নিয়ে যদি কেউ আমরা গুতোগুতি করি, মারামারি করি, তাতে তো কী যায় আসে? মারামারি গুতোগুতি করে তো কোনো লাভ নেই, কিন্তু সংগঠন করার অধিকার সকলের আছে।
মমতা ঠাকুর বলছে সুব্রত ঠাকুরের
অধিকার, এটা সেই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, এটা করা উচিত।
অধিকার এটা।
কে কাকে এই বাড়িতে বঞ্চিত করে? কি করে কে কাউকে বঞ্চিত করে? কেউ কাউকে বঞ্চিত করতে পারে? কেন বঞ্চিত হবে সে? আমিও তো চাই না সে বঞ্চিত হোক, সে সংগঠন করে স্ট্রংলি সে উঠে আসুক, আমি চাই।
কিন্তু আপনার সংগঠনে তো মহাসংঘাধিপতি সুব্রত ঠাকুর, আজকে থেকে কি অবস্থান হবে?
না, আমি জানি না কি অবস্থান হবে, অবস্থান সেটা ওরা ভালো বুঝবে।
সংগঠন কমিটি কি ভাঙবে?
যখন আমরা একসাথে সংগঠন করেছি তখন তিনি মহাসংঘাধিপতি ছিলেন।
আগামীকাল
এখন সংগঠন উনি যদি আলাদা করে করেন তাহলে উনি ওনার ডেজিগনেশন বেছে নেবেন কি হবেন না হবেন।
তো আপনাদের কমিটি তৈরি হবে, সেখানে কি ওনাকে মহাসংঘাধিপতি রাখা হবে?
না, উনি আলাদা করে সংগঠন করছেন, সেখানে ওনার মহাসংঘাধিপতি সেখানে থাকবেন কেন? উনি যখন আলাদা করে ঘোষণা দিয়েছেন সংগঠন করছেন, তখন আমাদের সংগঠনে উনি কেন থাকবেন? উনি তো থাকার প্রশ্নই নেই কোনো।
আর তৃণমূলের একটা অভিযোগ যে এই সিএম আবেদন এবং হিন্দুত্ব ফর্ম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে ফর্ম দেওয়া হচ্ছে, সেখানে যে টাকা নিয়ে দুই ভাইয়ের মধ্যে যে বিরোধ, সেই বিরোধের জন্যেই এই ভাঙনটা হচ্ছে।
এই ভাঙা কাসর বাজিয়ে লাভ কি আছে? টিএমসি আর কি কিছু খুঁজে পাচ্ছে না নাকি কোনো এজেন্ডাই নেই ওদের? ব্যক্তিগত সমস্ত জিনিসে এসে লাফিয়ে পড়ছে। ভাঙা কাশ বাজিয়ে কী হবে? বহুবার বলেছে, কি হয়েছে তাতে? ওইসব শোনে নাকি কেউ?
ভাই হিসাবে দাদা যে নতুন সংগঠন করছে তাতে কি কি বলবেন, মানে আপনি কি বলবেন?
শুভকামনা থাকবে?
একদম শুভকামনা আছে। একটা সংগঠন করলেই সেই সংগঠনের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় না। সংগঠন করতে গেলে একটু সময় লাগে, লোকবল তৈরি করতে গেলে একটু সময় লাগে। হবে, আস্তে আস্তে সবই হবে, ভালো হবে।
কি মনে করছেন মতুয়াদের কেমন সমর্থন পেতে পারে? হবে কি আর?
সে তো আমি জানি না, আমি তো বলেই দিলাম যে প্রথম প্রথম একটা সংগঠনকে করা যায় না, সেটা সংগঠন হয় না প্রথম প্রথম ওরমভাবে চাইলেই, সেটা ধীরে ধীরে মজবুত হয়, আস্তে আস্তে মজবুত হবে, ভালো হবে।
একটা বিষয়, এসআইআর আবহে যেখানে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে একটা বড় সংশয় আছে, মতুয়াদের একটা অংশের মধ্যে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়েছে, আপনাদের ঠাকুর বাড়িতে তারা আসছেন সহযোগিতার জন্য, যেখানে মতুয়াদের সেই সময় অন্তত আপনাদের সবসময় পাশে থাকার দরকার হয়েছে, সেই সময় দাঁড়িয়ে এই যে ফাটলটা দেখা যাচ্ছে, এটা মতুয়াদের কোনো ক্ষতি হবে না?
আরে কোনো ফাটলই নয়, এটা আজকে নয়, এটা আমার পূর্বপুরুষ ধরেই চলে আসছে, এরকম নতুন কিছু নয়। এতে নতুন করে একজন লোক ব্যক্তিত্ব, সে নেতৃত্ব দেবে, তাতে মতুয়াদের ফাটল ধরার কি আছে?
এটা তো ঠাকুরবাড়ির বাইরে চলে যাচ্ছে না, যদি বাইরে চলে যেত তাহলে ফাটল ধরার জায়গা থাকতো। ওখানে কতগুলো বাংলাদেশি মুসলমান, কতগুলো রোহিঙ্গা, কতগুলো ভুতুরে ভোটার, যাদের আজকে ল্যাক অফ থিঙ্কিং যাকে বলে, ঠিক আছে, চিন্তার ঘাটতি হচ্ছে, তারা আজকে সেখানে বসবে। আমার মনে হয় এটাকে কোনো প্রাসঙ্গিক জায়গায় আনা উচিত নয়।
আর কিছু?
আর এই যে
আগামীকাল তো আপনাদেরও রাস উৎসব আছে, সেক্ষেত্রে আপনাদের সংগঠনের থেকে বলা হয়েছে যে আগে যে আপনাকে নিয়ে কটূক্তি করেছিলেন, জন্ম বৃত্তান্ত নিয়ে একটা কটূক্তি করেছিলেন, আপনার সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যদি উনি নিঃশর্ত ক্ষমা না চায় আগামীকাল মমতা ঠাকুরের
আপনি আপনি
তারা অবস্থান বিক্ষোভ করবে, কিন্তু এখনো পর্যন্ত মমতা ঠাকুর ক্ষমা চাননি।
বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ করবে। আপনাদের এই কর্মসূচি কি এখনো বহাল থাকছে?
এটা তো আমি বলতে পারবো না, এটা সংগঠনের বিষয় নিয়ে সংগঠনের কাছে জিজ্ঞেস করলে বেটার হয়।
কি আছে তোমার?
ঠিক আছে।
শান্তনুদা, আপনি সহ অন্যান্য আপনাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা একাধিকবার বলেছেন যে সিএএ তে আবেদন করবার জন্য যারা উদ্বাস্তু মানুষ রয়েছেন।
নিউজটা ঢুকে গেছে ভাই,
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্বের মুখে শোনা যাচ্ছে যে সিএতে যাতে আবেদন না করেন, তারা এমনটা বলছে। কি বলবেন বিষয়টা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না কমিউনিটি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না নিজের কোনো এসআইআর বা সিএ নিয়ে ভয় আছে। ও কি বললো না বললো কিছু যায় আসে না, কিন্তু যাদের চাহিদা, যাদের এইটা করা দরকার তারা এটা করবেই, তাতে অভিষেক বলুক আর না বলুক। অভিষেকের বলায় কিছু যায় আসে না। ওরা রাজনীতি বাঁচাতে ওরা বদ্ধপরিকর, আর আমরা আমাদের সমাজের মানুষকে বাঁচাতে বদ্ধপরিকর। ভারতবর্ষে সিএ হবে, সিএ হওয়ার পরে নাগরিকত্ব পাবে, আর নাগরিকত্ব পাবার পরে আরও অনেক কিছু হবে, সেটা সময়ের অপেক্ষা।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএর বিরুদ্ধে।
কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় শাড়ি পরে, হাওয়াই চটি পরে, হাতে ডিজিটাল ঘড়ি পরে, ঠিক আছে, শোকেস করতে নামবে, সে আমরা সকলেই জানি।
আরেকটা বিষয়, গতকালকে নির্বাচন কমিশনের কাছে বৈঠক ছিল বিজেপির, সেখানে আপনার যাওয়ার কথা ছিল, কিন্তু আপনি কলকাতার অফিসে গেলেন, মিটিং হয়েছে দিল্লিতে, কোথাও আপনি না থাকায় মতুয়াদের যে কথা সেটা কি নির্বাচন কমিশনের কাছে কি পৌঁছালো না পৌঁছালো?
আরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা একটা বড় মানে মিসআন্ডারস্ট্যান্ডিং। সেখানে আমরা অলরেডি আগে গেছিলাম, ডেলিগেটসরা, এমপি ডেলিগেটসরা গেছিলাম, সেখানেও কথা হয়েছে, কালকেও সেম কথা হয়েছে, যেটা আমরা বক্তব্য রেখেছি সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একই কথাই হয়েছে, নেগেটিভ কিছু হয়নি।
মতুয়াদের কোনো কথা কি অত
না, মতুয়াদের কোনো কথা রইল না, সমস্ত কথাই জানানো হয়েছে। আমি গৌতম দাকে বলেছি, গৌতম দেব যিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরার, শ্রমিক দাকেও বলেছি, তারা সেইভাবে তারা জানিয়েছে।
হচ্ছে SubrataThakur করছে, আপনি কি বলবেন?
নতুন করে কোনো কিছু না। এই মতুয়া মহাসংঘ 1932 সালে প্রমথরঞ্জন ঠাকুর করেছে, কিন্তু পারিবারিক, এটা তো ঠাকুরবাড়ির ব্যাপার, নতুন কিছু না, সেইটারই রিনোভেট মানে নতুন করে আবার শুরু হচ্ছে।
এদিকে একটু তাকান।
তা আমার দুই ছেলেই আমার কাছে সমান, এতে তো কোনো তফাৎ নেই।
আপনি কোন দিকে থাকছেন?
আমি দুই ছেলের দিকেই আছি, সবসময় আছি, কোনো দিকে আলাদা দুটো মতুয়া মহাসংঘ না, মতুয়া মহাসংঘ একই, যে যার ইয়েভাবে করতে পারে সেভাবে করছে, এতে আর নতুনত্ব কিছু নেই।
আজকে থেকে দুটো মতুয়া
রেজিস্ট্রেশন নাম্বার তো এক, রেজিস্ট্রেশন নাম্বার তো এক।
দুই ছেলে
হোক, তাতে কি যায় আসে,
না, দুই ছেলে তো এতদিন একই সঙ্গে ছিল, দুই ভাই একই সঙ্গে ছিল, কিন্তু এখন এই যে দুই ভাই আলাদাভাবে আলাদা,
একই সবই, দুই ভাই একই সঙ্গেই আসে না, আলাদাভাবে না, যে যার মতো করছে একই ফ্যামিলিতে। একই ফ্যামিলি যদি বড় হয় তাহলে খাওয়া দাওয়া একসঙ্গে কি আগের মতো হয়? একান্নবর্তী পরিবার থাকে না, তার মধ্যে গণ্ডগোলের তো কোনো কিছু নাই, যে যারভাবে করছে, যে যে যেটা।
মানে ভাঙন ধরেছে, ভাঙন ধরেছে এই একান্ন পরিবর্তন ভাঙন ধরেছে।
না, ভাঙন কখনোই ধরে না। তোমার পরিবারে কি সেই একান্নবর্তী পরিবার আছে? তুমি বলো না, তুমি তো প্রেস নিচ্ছ, তোমারও নেই, তা সেই জন্য তো গণ্ডগোল না, সবাই একই আছে, তাতে কি যায় আসে?
না, দুই ভাই কি একসঙ্গেই থাকতো সব কর্মসূচি, রাজনীতি,
এখনও একসঙ্গে আছে, একই সঙ্গে আছে, সবই একই সঙ্গে আছে।
কিন্তু কমিটি তো আজকে থেকে আলাদা হচ্ছে,
না, আলাদা হচ্ছে না, কখনোই আলাদা হচ্ছে না।
কমিটি তো হবে আজকে।
না, সে কমিটি হোক, একই সঙ্গে আছে, একই কমিটি, একই রেজিস্ট্রেশন নাম্বার, এতে কোনো ইয়ে নেই। দুই ছেলের পক্ষেই আমার থাকতে হয়, ব্যাস।
মানে আপনি কি সমর্থন করছেন এটা?
আমি দুই ছেলেকেই সমর্থন করি।
ঠিক আছে।